Good morning friends, Sonali's ক্যানভাসের আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ হলো সোমবার আর এখন ঘড়ির কাঁটাতে বাজে সাতটা। ভগবানকে দর্শন করিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজ আমার মাম্মামের birthday, সেই জন্য ঘুম থেকে উঠেছি আজকে অনেকটাই ভোরে। আর জানো তো, আজকে ঘুম থেকে উঠে পরেই স্নান সেরে প্রথমেই চলে এসেছিলাম পুজো দিতে, কারণ আজ না আমার ভীষণ ইচ্ছে করেছিল যে আজকে ভগবানের প্রসাদ মাম্মামের মুখে দিয়েই আজকে ওর দিনটা শুরু করাবো। আর সেই মতো মাম্মাম আজকে ঘুম থেকে উঠে প্রথমে ভগবানের প্রসাদ মুখে দিয়েই দিনটা শুরু করেছে। তো যাই হোক, এখন ঘড়ির কাঁটাতে বাজে নটা সাড়ে নটা মতো, আর আমি অনেকটা সময় পর আবার তোমাদের সামনে আসলাম। বুঝতেই পারছো, ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো দিয়েছি, তারপরে মাম্মামের টিফিন রেডি করেছি আর তারপরে মাম্মামকে রেডি করেছি। তো এইটুকু সময়ের মধ্যে এতগুলো কাজ কমপ্লিট করেছি, আর সেই জন্যই না ক্যামেরাটা অন করার মতো একদমই সময় পাইনি। ঝটপট করে মাম্মামকে রেডি করিয়ে ওর পাপার সাথে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এখন আমি একটু ফ্রি হয়ে গিয়েছি, তাই ক্যামেরাটা অন করতে পারলাম। তো যাই হোক, এই দেখো আজকে মাম্মামের স্কুল টিফিনে আমি দিয়েছিলাম চাউমিন। চেয়েছি আজকে সারাটা দিন ওর পছন্দ মতনই খাবার বানাতে। এটা আমি প্রতি বছরই করার চেষ্টা করি যাতে আজকের দিনটা ওর খুব ভালো কাটে। আর আজকে না আমাদের যেহেতু সোমবার, সেই জন্য না আমরা কিন্তু নিরামিষ খাই। চাউমিনটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। তো মাম্মামের স্কুল টিফিন বক্স গুছিয়ে দেওয়ার পর এইটুকু চাউমিন এক্সট্রা রয়েছে। তো আজকে তো আর বসে ব্রেকফাস্ট করার সময় নেই, রান্না করতে করতেই খেয়ে নেব। আর চলো তোমাদেরকে দেখাই আজকে দুপুরে কি কি রান্না বান্না করব। যেহেতু আজকে নিরামিষ, তো সম্পূর্ণ থালিটাই কিন্তু আজকে নিরামিষই হবে। আর আজকে কি হয়েছে জানো তো, মাম্মাম যেহেতু খুবই ছোট, ও তো অতটা বোঝে না, ও না দুপুরবেলা একটু চিকেন খেতে চেয়েছিল, কিন্তু কোনোদিনই না সোমবার বাড়িতে চিকেন তোলা হয়নি, তো সেই জন্য খুবই খারাপ লাগছিল চিকেনটা রান্না করতে। আর সেই জন্যই সম্পূর্ণভাবে নিরামিষ থালিই বানিয়ে দিয়েছিলাম। তবে আর একটা বিষয় কি জানো তো, আমাদের কিন্তু রাত্রের মেনুতে চিকেন ছিল। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, প্রথমে ভেবেছিলাম যে আজকে নিরামিষ করব, কালকে দুপুরে চিকেন করব। কিন্তু এমন অনেক গেস্ট ছিল যারা পরের দিন দুপুরে আর আসতে পারবে না, তো সেই জন্যই একেবারে সকলের জন্যই চিকেন করে দেওয়া হয়েছিল। তবে আমরা বাড়ির কেউই খাইনি, শুধুমাত্র গেস্টদের জন্যই করা হয়েছিল। আমরা কিন্তু রাত্রেও নিরামিষ খেয়েছিলাম।
তো যাই হোক, আমি না প্রথমে ভেবেছিলাম আজকে তিন রকমের ভাজা করব, তো সেই জন্য কেটে নিয়েছিলাম আলু, তার সাথে শিম আর তার সাথে একটু কুমড়ো। তারপরে আবার দেখো হাজব্যান্ড বাজার থেকে ফুলকপি নিয়ে এসছে আর তার সাথে মাশরুম। মাম্মাম না ফুলকপি খেতে খুব পছন্দ করে সেই জন্য। আর এছাড়াও নিয়ে এসেছিলো দু রকমের মিষ্টি আর তার সাথে পনির। আর এইসব রান্নাবান্না করতে করতে দেখলাম তার মাঝখানে ফ্লিপকার্ট থেকে আবার একটা পার্সেল এসছে। তো যখন এটা ওপেন করব তখন তো অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করবই। পার্সেলটা বিছানার উপরে রেখে আবার আমি রান্নায় ফিরলাম। আর আমার ঘরের অবস্থা তো দেখেইছো, এখনও কিন্তু কিচ্ছু গুছানো হয়নি। আর আজকে সকাল থেকে ব্যস্ততার পরিমাণটা এতটাই বেশি না যে ঘর বিছানাটা গুছানোর মতো টাইমই পাইনি। আর তাছাড়া ভাবলাম যে আমার আত্মীয়স্বজন সমস্ত আস্তে আস্তে ওই পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে, তো তার আগে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে একেবারেই ঘর বিছানাটা গুছিয়ে নেব। বুঝতেই তো পারছো বাড়িতে যদি একটা অনুষ্ঠান থাকে তো কাজের পরিমাণ কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তো এদিকে দেখো মাশরুম ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ফুলকপি ভাজাটা আমার প্রায় হয়ে এসছে। তো খুব অল্প অল্প করেই করছিলাম, মাম্মাম তো খুব বেশি খাবে না, তো সেই জন্য অল্প করেই করছিলাম। আর এদিকে দেখো চাউমিনটা না আজকে আর একদম বসে খাওয়ার মতো টাইমই পাচ্ছি না। একদিকে রান্না করছি আর অন্যদিকে একটু একটু করে চাউমিন খাচ্ছি। বুঝতেই পারছো এতগুলো রান্না একা হাতে কেটে করতে তো অবভিয়াসলি একটু সময় লাগবেই, তাই না? আর তাছাড়া কি বলতো, বাড়ির সকলে তো অন্যান্য কাজে ব্যস্ত, তো সেই জন্য রান্নার দিকটা না আজকে পুরোটাই আমার একা হাতেই সামলাতে হচ্ছিল। তো তোমাদের সাথে গল্প করতে করতে এই দেখো আমার সমস্ত ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই কী কী ভাজা করেছি। তো আলু ভাজা করেছি, ফুলকপি ভাজা করেছি, এই দুটো ভাজা আমার মাম্মামের আবার খুব পছন্দের। আর তার সাথে করেছি শিম ভাজা, একটু কুমড়ো ভাজা আর তার সাথে মাশরুম ভাজা। তো এই যে ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো পনিরের তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একেবারে ওভারঅল দেখিয়ে দিই আজকের দুপুরের মেনুতে কি কি আছে। তো এই দেখো এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা, যেটা আগেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখানে করেছি একটু ফুলকপি আলু দিয়ে পনির আর আলু আর টমেটো দিয়ে সয়াবিন। তো এইটাই রান্নাবান্না করেছি। আর এখন বানিয়ে নিচ্ছি একটু বাসন্তী পোলাও, যেটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একেবারে মাম্মামের যখন দুপুরের থালিটা রেডি করব তখন তোমাদেরকে দেখিয়ে দেব। আর রান্নাবান্না করতে করতে তার মাঝখানে মাম্মামও স্কুল থেকে ফিরে এসছে। ওর পাপা গিয়েছিল ওকে স্কুল থেকে আনতে। আর এই যে পার্সেলটা এসেছিলো, তো মাম্মামকে বললাম এই পার্সেলটা তো তোর জন্য এসছে, তাহলে পার্সেলটা তুই ওপেন কর। আর চলো একেবারে তোমাদেরকেও দেখিয়ে দিই পার্সেলে কী আছে। তো এই যে দেখো এখানে বেলুন অর্ডার করেছিলাম, তো এর মধ্যে বেলুন ছিল। তার এই যে দেখো দুটো বড় বড় স্টার বেলুন ছিল, তারপরে বেলুন ফোলানোর যে মেশিন সেটাও ছিল, বেশ কিছু আটা ছিল, আর হ্যাপি birthday লেখা সেটাও ছিল। তো এরকম বিভিন্ন রকম মিলিয়ে মিশিয়ে একটা কম্বো প্যাক ছিল। এটা না আমি আগের বছরে অর্ডার করেছিলাম, ভীষণ ভালো এসেছিল, তো সেই জন্য আবারও এবছর অর্ডার করেছি। তবে কি জানো তো, এটা না গতকাল রাত্রে অর্ডার করেছি, তো ভেবেছিলাম মেবি আসবে না, যদি না আসে তাহলে এখান থেকেই কিনে নেব। তবে দেখলাম আজকে দুপুরের মধ্যেই এটা চলে এসেছে, তো বেশ ভালোই হলো।
এই দেখো, এই প্যাকেজটার মধ্যে গোল্ডেন কালার আর ব্ল্যাক কালার মিলিয়ে প্রায় পঞ্চাশটা মতো বেলুন ছিল। আর এছাড়াও এক্সট্রা কিছু বেলুন মানে নিয়ে এসেছি। ওই যে দাদাটা বেলুন ডেকোরেশন করবে, তো সেই দাদাটা যেমন যেমন বলেছিল সেইভাবেই বেলুনটা আনানো হয়েছে। আর এখন ওই সাড়ে বারোটা মতো বেজে গেছে, আর ওদিকে আমার রান্নাবান্নাও তো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ঝটপট করে এগুলো সমস্ত গুছিয়ে নিলাম, আর এখন যাব মাম্মামকে স্নান করাতে। আবারও অফ ক্যামেরায় বেশ কিছুটা কাজ গুছিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। তো চলো একবার দেখিয়ে দিই, ঘর বিছানাটা সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি, যদিও গুছানোর সময় কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর জানো তো, আজকে সবটাই কিন্তু আমার মাম্মামের পছন্দ মতন করার চেষ্টা করছি। বেড কভারটা অনেকদিন আগেই কেনা ছিল, তবে কোনোদিনই ইউজ করিনি। আর যেহেতু বেড কভারটা পিঙ্ক কালার, তো আমার মাম্মামের ওটা খুবই পছন্দের, তো সেই জন্যই আজকে ওই বেড কভারটা ইউজ করলাম প্রথম। তো ঘর বিছানাটা খুব চটজলদি সুন্দর পরিপাটি করে গুছিয়ে চলে আসলাম কিচেনে, কারণ এখন অলরেডি ঘড়ির কাঁটাতে বেজে গিয়েছিল ওই দুটো মতো। তো birthday গালে তো ভীষণই খিদে পেয়ে গেছে। আর এই যে দেখো, আমি এখন birthday গালের দুপুরের থালিটা রেডি করছি। আর ওদিকে তোমাদেরকে দেখালাম ওর পাপা ওর জন্য বিভিন্ন ধরনের চিপস, ক্যাডবেরি, কিন্ডার জয়, মানে ও যা যা মোটামুটি খেতে ভালোবাসে, তো সেটা দিয়েই একটা প্লেট সাজিয়ে নিয়েছি। আর এদিকে ভাতের থালিটা রেডি করছি। তো এখানে দিয়েছি ভাত আর পাঁচ রকমের ভাজা। তো চলো এটা এখন মাম্মামকে দিয়ে আসা যাক। আর এই দেখো, আমার মাম্মামের আজকের দুপুরের থালিটা তোমাদেরকে ওভারঅল একটু দেখিয়ে দিই। তো ভাত, তার সাথে পাঁচ রকমের ভাজা, আর এখানে হচ্ছে পনিরের তরকারি, সয়াবিনের তরকারি, আর এদিকে বাসন্তী পোলাও, তার সাথে বোঁদে, আর এদিকে রসমালাই। আর এদিকে একটা প্লেটে ওর বিভিন্ন ধরনের পছন্দের চিপস, ক্যাডবেরি, কিন্ডার জয় এইসব দিয়ে সাজিয়েছি। তো এই যে মাম্মাম তো ভীষণ খুশি হয়ে গেছে দুপুরের থালিটা দেখে, আর ও এখন দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো মাম্মামের খাওয়া শেষ হলে তারপরেই আমরা খাওয়া দাওয়া করব। তো মাম্মাম এদিকে খাওয়া দাওয়া করুক, আর চলো তোমাদেরকে একটু দেখাই রাত্রে যেখানে খাওয়া দাওয়া করা হবে সেখানে ডেকোরেশনটা কেমনভাবে করা হচ্ছে। তো এই যে দাদা দেখো এখন সবকিছু রেডি করছে, উপরে ছাতা দেওয়া হয়েছে আর তার নিচে এইভাবে চেয়ার টেবিল দিয়ে সাজানো হচ্ছে। আর এই দেখো এখন আমি সবেমাত্র চুলে শ্যাম্পু করলাম, কারণ সকালে যখন স্নান করেছি তখন না শ্যাম্পু করার মতো একদমই টাইম পাইনি। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, সকলকেই জানাই শুভ সন্ধ্যা। আর জানো তো বন্ধুরা, ওই পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে না আমার সমস্ত আত্মীয় স্বজন চলে এসেছিলো। তারপরেই না সবাইকে কফি দিতে, টিফিন দিতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি না, আর ক্যামেরাটা অন করার মতো সময়ই পাইনি। আর এখন দেখো মাম্মামের আশীর্বাদ অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, সমস্ত খাবার আমার বাইরে থেকে আসলেও আমার বাড়িতে কিন্তু পায়েসটা বানাতে হয়েছে। তো সমস্ত গেস্টরা অলরেডি চলে এসেছিলো, তার মাঝখানে আমি আবার পায়েস বানালাম, মাম্মামকে রেডি করালাম, আর আমি নিজেও রেডি হয়েছি। আর এখন তো দেখতেই পাচ্ছ আশীর্বাদ অলরেডি স্টার্ট হয়ে গেছে। ফার্স্ট আমার শ্বশুরমশাই আশীর্বাদ করলেন, আর শ্বশুরমশাই মেয়েকে দিয়েছে একটা সোনার পেন্ডেন্ট। আর এই যে দেখো এখন আমার বাবা আমার মেয়েকে আশীর্বাদ করছে, আর এই যে বাবা মেয়েকে এখন দিচ্ছে একটা সোনার ব্রেসলেট। তো কে কি দিয়েছে আমি পরে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। জানো তো প্রথম বছর মাম্মামের এইভাবেই ছাদেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, তারপরের থেকে তিন বছর কিন্তু নিচেই করেছি।
যেহেতু আমাদের নিচের ঘরের স্পেসটা একটু কম আর এবছর আমার গেস্টের পরিমাণও একটু বেশি, তো সেই জন্য দেখো এবছর আবার ছাদে সব কিছু করেছি। আর এই দেখো মেয়ের পাপা এখন মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছে। আর জানো তো আমার মাম্মাম ও তো খুবই ছোট, সেভাবে হয়তো বোঝে না, তাও জানি না ওর কি মনে হয়েছে, ও না এবছর বলেছে যে আমার জন্য একটা আংটি বানিয়ে দাও। তো ওর কথা মতোই ওর জন্য একটা আংটি বানানো হয়েছে, তবে আংটিটা একটু বড় করেই বানিয়েছি। তো সেটাই ওর পাপা ওকে পরিয়ে দিল, আর হয়তো কিছুদিন পরে আবার ঠিকঠাক হয়ে যাবে। আর এখন দেখো আমি আশীর্বাদ করছি, আমি ওকে একটা ওই যে রূপোর অ্যাডজাস্টেবল ব্রেসলেটগুলো হয় না, তো ওটাই বানিয়ে দিয়েছি, তো সেটাই ওকে পরিয়ে দিচ্ছি। আর আমি ছাড়া না ও আরও দু তিনটে এরকম অ্যাডজাস্টেবল ব্রেসলেট পেয়েছে, তো পরে সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা তো দেখতেই পাচ্ছ মাম্মামকে এইভাবে রেডি করে দিয়েছি, আর এই যে আমি এইভাবে রেডি হয়েছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে, আর আজকের ব্লগটাও তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও বানাতে। এই যে দেখো এখন আমার দিদি আশীর্বাদ করছে মেয়েকে, তারপরে একে একে আমার সমস্ত আত্মীয় স্বজনরা আশীর্বাদ করছে, ওকে গিফট দিচ্ছে। তো মেয়ে তো ভীষণ খুশি, ওরা তো এখন সেভাবে বোঝে না, মানে যা হোক কিছু একটা গিফট হলেই যেন ওদের কাছে অনেকটাই, তাই না বলো? বড়রা যতটা না আনন্দ মজা করে তার থেকে বেশি ছোটরাই তো আনন্দ মজা করবে, তাই না? তো মেয়ে আজকে সারাটা দিন তো ভীষণ আনন্দ মজা করে কাটিয়েছে, ইভেন এখনও দেখতেই পাচ্ছ ও আজকে কতটা খুশি। তো যাই হোক, ইচ্ছে আছে নেক্সট দশ বছরে মাম্মামের জন্মদিনটা আবার এরকম বড় করে করার। তো দেখা যাক কতদূর কি হয়। প্রথম বছর করেছি, এই পাঁচ বছর করছি, আর দশ বছর নেক্সট করার ইচ্ছা আছে। তো যাই হোক, এই দেখো এখন মাম্মামের কেকটা আনা হয়েছে। তো কেকটা দেখো কতটা সুন্দর হয়েছে। কেকটা না মিয়ামোর থেকেই অর্ডার দেওয়া হয়েছিল। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, মাম্মাম আজকে যে ড্রেসটা পরে আছে সেটা কিন্তু মাম্মামেরই পছন্দের, কারণ এর আগেও তোমাদেরকে বলেছি ওর পিঙ্ক কালার খুব পছন্দের। তো যাই হোক, ড্রেসটাও ওর পছন্দের কেনা, আর এখন যে কেকটা কাটা হচ্ছে সেটাও ওর পছন্দ মতনই অর্ডার দেওয়া হয়েছিল। তো এই যে দেখো এখন মাম্মাম খুব আনন্দ মজা করেই কেকটা কাটছে। সকলে মিলে ভীষণ আনন্দ মজা করে আজকে সন্ধেটা কাটিয়েছি। তো তার মাঝখানে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। অ্যাকচুয়ালি হয়েছে কি জানো তো, এই সমস্ত অনুষ্ঠান কমপ্লিট হতে হতে না বেজে গিয়েছিল ওই রাত দশটা মতো। তো তারপরে খুব চটজলদি খাওয়া দাওয়ার দিকে চলে গিয়েছিলাম, আর খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো তার জন্য না আমি কোনো ভিডিও করতে পারিনি, মানে বলতে পারো একদম আমার মাথা থেকে বেরিয়ে গেছে। তো আমি সেই জন্য কিচ্ছু ভিডিও তুলতে পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না, তার জন্য সরি। তো চলো আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি যে আমাদের মানে ডিনারে কী কী ছিল। ডিনারে ছিল ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, আর তার সাথে ছিল দু রকমের মিষ্টি আর হাজমলা, আর ছিল কোল্ড ড্রিঙ্কস। তো এই ছিল রাত্রের মেনু। তো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, তার জন্য এগেন সরি। তো এই যে কেকটা কাটা হচ্ছে আর সকলে মিলে খুব আনন্দ মজা করে খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো আজকের মতো টাটা। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে নতুন ব্লগের সাথে। Thanks for watching.